রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী প্রফুল্ল ঘোষের স্মৃতি বিজড়িত জায়গায় মূক ও বধির স্কুলে স্থানীয় একটি ক্লাবের দাদাগিরির অভিযোগ। স্কুলের জমি দখলের পাশাপাশি যাতায়াতের পথ বাঁশ দিয়ে ঘিরে দিলেন তারা। সুতাহাটা থানার পুলিশের হস্তক্ষেপে বাঁশের বেড়া উঠল। গ্রেপ্তার তিন অভিযুক্ত। স্বাধীন ভারতে এই রাজ্যে প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্লচন্দ্র ঘোষ। শেষ জীবনে বেশিরভাগ সময় কাটিয়েছেন হলদিয়ার সুতাহাটা থানার বাড়বাসুদেবপুরে। তার মৃত্যুর পর এই জমি সরকার অধিগ্রহণ করে, আর সেই জায়গায় প্রায় তিন একর জায়গায় গড়ে উঠেছে মূক ও বধিরদের আবাসিক বিদ্যালয় শ্রুতি। সেই বিদ্যালয় চত্বরে স্থানীয় একটি ক্লাবের দাদাগিরি চলে আসছে দীর্ঘদিন ধরে। এমনকি বিদ্যালয় চত্বরে প্রায় সময় বসে নেশার আসর। বিদ্যালয়ে রয়েছেন প্রায় একশো জন মূক ও বধির বিভিন্ন বয়সী ছেলে মেয়ে পড়ুয়া। বহিরাগত দুষ্কৃতীদের দৌরাত্ম্য রুখতে কয়েকদিন আগে বিদ্যালয়ের তরফে লোহার গেট লাগানো হয়, আর তাতেই অগ্নিশর্মা হয়ে ওঠেন ওই ক্লাবের পদাধিকারীরা। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে হুমকির পাশাপাশি বুধবার রাতে রীতিমতো স্কুলে যাওয়ার রাস্তা বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়। এই অবস্থায় স্কুল কর্তৃপক্ষ সুতাহাটা থানার দ্বারস্থ হয়।
অ্যাকচুয়ালি আমি স্মৃতি স্কুলের টিআইসি কাম মেম্বার সেক্রেটারি। তো এই জায়গাটি অ্যাকচুয়ালি ডক্টর প্রফুল্ল ঘোষ অর্থাৎ প্রথম মুখ্যমন্ত্রী, ওনার জায়গার পর অবস্থিত। দীর্ঘদিন এক এক নম্বর খতিয়ানভুক্ত ছিল। বর্তমানে হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি আমাকে দুই দশমিক আটচল্লিশ একর জায়গা এনওসি দিয়েছেন। সেই পরিপ্রেক্ষিতে আমি স্কুলে একটু বাউন্ডারি দেওয়ার চেষ্টা করি এবং গেট করি এবং দুশো ফলকর গাছ লাগিয়েছি। কিন্তু এইসব গেট করার জন্য স্থানীয় কিছু ছেলে, যেমন শেখ সায়েন্সা বাদশা নামে পরিচিত, এবং আব্দুল খলিল, রফিকুল আলী এবং রামপদ প্রধান সহ অন্যান্য অনেকে আমাদের স্কুলের সামনে একটি বেড়া দিয়ে দেয়, যাতে আমাদের শ্রবণক্ষম ছেলেরা আসতেও পারছে না এবং যেতেও পারছে না। সেই পরিপ্রেক্ষিতে আমি থানায় একটি কমপ্লেন জানাই।
তারা কেন বেড়াতে?
তারা বেড়া দিচ্ছে এই কারণে যে আমরা কেন গেটটা করেছি, এটা তো সরকারি জায়গা। কিন্তু তাদেরকে আমি জানিয়েছিলাম এটা আমাকে এনওসি দিয়েছেন, কিন্তু তাদের দাবি ওটা গেট দেওয়া যাবে না বলে আমাকে নানা রকম থ্রেট করে যে আমরা ওখানে যেতে হবে এবং ওই গেটটা তুলে দিতে হবে, কারণ গ্রামবাসী যাবে। কিন্তু আমরা গ্রামবাসীদের কোনো বাধা দেই না এবং গ্রামবাসীরা সেরকম কোনো মানে বাধা পেয়েছে এরকম আমাকে কোনো আবেদনও কোনোদিন জানায়নি। হ্যাঁ, এখানে লাইট ক্লাবের সঙ্গে কিছুটা যুক্ত আছেন ওনারা। কিছুটা দাদাগিরি মনে হচ্ছে যে আমরা এখানে আছি, আমরা স্থানীয় ছেলে, আমরা জায়গাটা পেলাম না, ওনারা বাইরের লোক এসে, ছাত্ররা এসে পড়াশোনা করবে, তারা থাকবে, তারা এখানে জায়গা ভোগ করবে, এই ধরনের ওদের একটা মানসিকতা যে কেন স্কুল এই এত বড় জায়গা পাবে।
সুতাহাটা থানার পুলিশ এসে সেই ব্যারিকেড খুলে দেয়। ঘটনায় জড়িত থাকার অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে ক্লাব কর্তৃপক্ষের তরফে বেড়া দিয়ে ঘিরে দেওয়ার অভিযোগ অস্বীকার করা হয়েছে। তাদের বক্তব্য, এই রাস্তা ব্যবহার করে স্থানীয় বাসিন্দারা জমিতে যান, তারাই হয়তো বন্ধ করে দিয়েছিল।
পরে পরে ঘিরে দিয়েছে, যাই হোক ঘিরেছে, কিন্তু যারা চাষবাসে যায় তাদেরকে যাতায়াতের খুব সমস্যা হয়েছে।
তারাই রেখে
সেই জন্য বললে এখানে তাহলে বেড়া কি কালকে নাকি কখন দিয়েছে বেড়াটা, এখন সকালে যখন আমরা বেরাই দেখি বেড়া হয়ে আছে। তারপরে সে কালকে চাষবাসে জানা যায় মনে হয়, গ্রামের লোকজন কারা কারা এসেছিল মনে হয় কালকে দিয়েছে, দেখা মোটামুটি কে দিয়েছিল তো দেখিনি।
বেড়াটা কারা দিল? ওই জানে চাষবাস করে।
এই যে ক্লাবের ক্লাবের বিরুদ্ধে একটা অভিযোগ যে একটা কোনো ক্লাব যুক্ত না।
আজকে সকালে না ক্লাবে এটা এটা এর সঙ্গে ক্লাব কোনো যুক্ত নয়, ক্লাব তো এক্সে ক্লাবের সঙ্গে এদের কোনো কিছু।
আপনি তো ক্লাবের সঙ্গে ক্লাবের সঙ্গে
আর এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। শাসক দলের মদতে ক্লাবগুলির এই বাড়বাড়ন্ত দাবি বিজেপির।
এই জায়গাটা নির্দিষ্টভাবে স্মৃতি বিজড়িত, বাংলার প্রথম মুখ্যমন্ত্রীর স্মৃতি বিজড়িত বিজড়িত জায়গা। সেই জায়গাতে ক্লাব বা কিছু সমাজ বিরোধীরা শাসক দলের মদতে যে ধরনের ঘটনা ঘটছে সারা রাজ্যের বুকে, এখানেও সেরকমভাবে চলছে।
অভিযোগ অস্বীকার করে পাল্টা আক্রমণ শানিয়েছে রাজ্যের শাসক দল।
আর ভারতীয় জনতা পার্টির লোকেরা যেটা বলছে, ওরা কোথাও নেই, কোনো কাজে নেই, কোনো উন্নয়নে নেই, ওরা শুধু এই ধরনের কথাবার্তা বলছে। কিন্তু আমরা মনে করি আসল বলছে কারণটা এটাই যে একটা বিশেষ সম্প্রদায়ের লোকেরাই এই কাজটা করেছে বলে, বিশেষ সম্প্রদায়ের লোকদেরকেই গ্রেপ্তার করা হয়েছে বলে ওটাও তো বড় গাত্র জানা। অন্যায় করলে তারা আইনের তারা যা যা করার, যা যা শাস্তি পাওয়ার নিশ্চিত পাবে।
Bureau report, West Bengal Today.